আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক। তো দর্শক, আজকে আপনাদের সাথে আমি এরকম একটি ইন্টারেস্টিং কাজ এবং ফিচার নিয়ে চলে আসলাম। আজকের ইন্টারেস্টিং কাজটি হলো, আপনি আপনার মোবাইলের যে কোনো অ্যাপসের নেট বন্ধ করে মোবাইল চালাতে পারবেন। অর্থাৎ আপনি অনলাইনে মার্কেটিং জব করলেন অথবা আপনি একটি কাজ করলেন, তবে আমাদের এখানে আপনি যে কোনো অ্যাপসের নেট বন্ধ করতে পারবেন। তো গাইস দেখুন, আমাকে কিন্তু ইমোতে বারবার কল দিয়ে বিরক্ত করছে। তো আমি এখন কলটি কাটলাম, তারপর আমি এখান থেকে আর আমাকে কল দিতে পারবে না। আমি এখানে ইমোতে ক্লিক করে ধরে রেখে এই আইকনে একটি ক্লিক করব অথবা অ্যাপ ইনফো নামে যে অপশনটি আসবে এখানে ক্লিক করব। এখানে একটি অপশন দেখতে পারবেন ডাটা ইউজ, এই অপশনটিতে আপনারা একটি ক্লিক করবেন। এখানে আপনাদের খেলা, এখানে দেখুন ওয়াইফাই এবং ডিসেবল মোবাইল ডাটা। তো আমরা ওয়াইফাইটা যদি এখানে ডিসেবল ওয়াইফাই করে দেই, আর জীবনেও ফোন দিলে আমার ইমো খোলা দেখাবে না। শুধু ইমো না, আপনি চাচ্ছেন হোয়াটসঅ্যাপ, টিকটক, ইউটিউব। তো আপনার যদি ডাটা ইউজ করেন উপরেরটা বন্ধ করবেন, ওয়াইফাই ইউজ করলে নিচেরটা চালু করবেন, উপরেরটা চালু করবেন। তো গাইস আমি এখন আপনাদেরকে ইউটিউবটা দেখাই। তো আমি এখান থেকে ইউটিউবে ক্লিক করলাম, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। এই এখানে দেখুন, আমাদের এখানে কিন্তু ইউটিউবটা চলছে। তো আমরা এখন ইউটিউবের নেটটা বন্ধ করে আপনাদেরকে দেখাই। তো আমি অ্যাপ ইনফোতে ক্লিক করলাম, এখান থেকে আবারও ডাটা ইউজে ক্লিক করব, এখান থেকে ডিসেবল ওয়াইফাই ক্লিক করব। আমাদের কাজ শেষ। এখন আমরা সাইট থেকে সব কিছু কেটে দিই। তারপর ইউটিউবে একটি ক্লিক করলাম। এখন নিচে দেখুন আমার কাছে পারমিশন চাচ্ছে যে এটা চালু করবেন না, করবেন না, কি করবেন না। তো আমি এভাবে যদি কাউকে ফোনটা দিই যে আমার ফোনটা তুমি ব্যবহার করো, অমুক অ্যাপসটা তুমি চালায়ও না, ওখানে আমার গোপন জিনিসপত্র আছে, তো এটা আপনাকে বলে দিতে হবে না, আপনি এটা মোবাইলের নেটটাই বন্ধ করে দিতে পারবেন। শুধু ইউটিউব না, আপনি চাইলে টিকটকও এই কাজটা করা যাবে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই বানালাম। ভিডিওটি খুব ছোটো, তারপরে বলি আমাদের চ্যানেলে এরকম ইন্টারেস্টিং ভিডিও ছাড়া হয়, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন সব সময়। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো গাইস সবাইকে বিদায় জানাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।